हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ, तुझे देखा तो जाना ही। তবা তবা, এটা আমি কি করছি? রোজা রমজান মাসে আমি গান গাচ্ছি, হায় আল্লাহ, আমার ভুল হয়ে গিয়েছে, আল্লাহ আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দিও। যাই তো একটু আপনির ঘরে গিয়ে দেখি তো আপনি কি করছে। আমি তো খুব সচেতন ছিলাম, তাও যখন আমি গান গেয়ে ফেলেছি, আপনি তো গান পাগলা, আপনি না জানি কি করছে। যাই যাই গিয়ে দেখে আসি।
নন্না রে নন্না রে নন্না রে না রে না।
আরে আরে, আপনি কি করছো? চুপ থাকো, চুপ।
বরসো রে মিঠা মিঠা বরসো রে মিঠা মিঠা বরসো রে মিঠা মিঠা বরসো।
আরে বোন, চুপ থাক না তুই, এমনি তো তোর বেসুরু গলা, আরো তো পুরো বাসা ফাটায় ফেলতাছস তুই।
এই তোর সমস্যা কি রে? তুই আমাকে জ্বালাচ্ছিস কেন? একটু শান্তিতে গান গাইতে দে।
আরে আপনি, তুমি শান্তিতে রোজা রমজান চলে গেলে গান গাইও, এখন তুমি এসব কি করছো? রোজা রমজান মাসে পাগলের মতো গান গাচ্ছ কেন?
দেখছস, আমি একেবারে ভুলে গেছি যে রোজা রমজান মাসে গান গাওয়া যায় না। কেমনে ভুলটা করলাম? কিন্তু আমার তো খুব গান গাইতে ইচ্ছে করছে। লা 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 লা।
হায় আল্লাহ, তোমাকে নিয়ে যে আমি কি করব? এত গান গাইতে ইচ্ছে করলে তুমি একটা কাজ করো, তুমি নাশিদ গাও। হ্যাঁ হ্যাঁ, নাশিদটা গেতে পারো, ওইটা গাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, এইটা তুই ঠিক কথা বলেছিস, আমি নাশিদ গাবো।
কিন্তু তোমার যেই বেসুরো গলা, গান গেলেই তো মানুষ বলবে এখানে কোন হাতুড়ি বাজাচ্ছে। নাশিদ গেলে জানি মানুষ কি বলে।
সোহানা, তুই কিন্তু এবার বেশি বার বেড়ে যাচ্ছিস। আজকে খালি ইফতারটা শেষ হোক, তারপর তোর খবর আছে।
আমি তো ঠিক কথাই বলেছি আপনি, তুমি এত রাগ হয়ে যাচ্ছ কেন?
লেবুর বাচ্চা, তোকে আমি মাগরিবের পর মজা দেখাচ্ছি, দেখাচ্ছি তোকে আমি মজা।